আসসালামু আলাইকুম আমার ভাই প্রিয় বন্ধুরা, ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। একটু আগে বসুন্ধরা এলাকা থেকে সাবেক মন্ত্রী, সাবেক তথ্যমন্ত্রী আরাফাত হোসেন গ্রেপ্তার হয়েছেন। গতকালকে হাসানুল হক ইনু, ওনাকে গ্রেপ্তার করা হয়। একে একে সকল মন্ত্রীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে যারা পূর্ববর্তী ক্ষমতায় ছিল। তাদের এতই বেশি দুর্নীতি বেড়ে গিয়েছিল যে ক্ষমতা যাওয়ার পর সাবেক যত মন্ত্রী আছে তাদের একে একে গ্রেপ্তার করা হচ্ছে, যাদেরকে খুঁজে পাচ্ছে। আর যারা পালিয়ে গেছে তাদের বিরুদ্ধে পরে হয়তো কোনো ব্যবস্থা নেওয়া হবে। যাক, মূল কথায় আসি। পাপ বাপকেও ছাড়ে না, সেটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। দেশটাকে কি পরিমাণ অস্থিতিশীল করে ফেলেছিল তারা, আজকে তাদের এই হাল। তা বর্তমান যে সময়টা যাচ্ছে, সাবেক এমপি মন্ত্রীদের, বড় বড় আমলা, বড় বড় সচিবালয়ে যারা কর্মরত ছিলেন তাদেরকে এখনই সময় সঠিক শিক্ষা নেওয়ার। এরপরেও যদি তারা শিক্ষা না নিতে পারে তাহলে ভবিষ্যতে তাদের এই হাল হবে। তাই আমি এই আশাবাদী, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারা বর্তমান যারা এইভাবে গ্রেপ্তার হচ্ছে, অর্থাৎ সাবেক যে এমপি মন্ত্রী, তাদের থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে দেশ পরিচালনা করবে। তাহলেই আমরা নতুন একটা Bangladesh পরিচালিত করতে পারব।